হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি ওয়ালটন ফ্রিজের রিভিউ। যেই ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন ওয়ালটন ফ্রিজের বিভিন্ন সাইজের রিভিউ এবং সেই সাথে ওয়ালটন ফ্রিজের বর্তমান মূল্য এবং কত টাকা ডিসকাউন্টে আপনারা ওয়ালটন ফ্রিজ ক্রয় করতে পারবেন সেটাই জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটাতে আপনারা ওয়ালটন ফ্রিজের ছোট থেকে বড় সাইজ পর্যন্ত সম্পূর্ণ রিভিউ দেখতে পাবেন এবং প্রাইস সম্পর্কে আপনাদের পূর্ণাঙ্গ একটি ধারণা হয়ে যাবে। যারা ওয়ালটন ফ্রিজ ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকে আমার এই এই ভিডিওটি। আপনারা ভিডিওটি দেখলে আমি আশা রাখবো আপনারা অবশ্যই খুব স্বল্প দামের ভিতরে যে কোনো জায়গা থেকে ওয়ালটন ফ্রিজ ক্রয় করতে পারবেন এবং আপনার বাজেট রিলেটেড ওয়ালটন ফ্রিজ ক্রয় করতে পারবেন। তো আমরা শুরু করতে যাচ্ছি, তার আগে বলে দিচ্ছি ভিউয়ার্স, আপনারা অনেকেই বর্তমানে আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওতে কমেন্ট করতেছেন যে আমি ভিডিওতে কেন আসি না। তো আসলে দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু আগে আমার ক্যামেরাম্যান ছিল, যেখানে কিন্তু আমি নিজে ভিডিওর সামনে আসতাম। তো এখন হচ্ছে আমি নিজেই ক্যামেরাম্যান হয়ে গিয়েছি। আমার কিন্তু বর্তমানে ক্যামেরাম্যান নেই, শোরুমের লোক খুব কম, যার জন্য কিন্তু আমার ক্যামেরার সামনে আসা হচ্ছে না। তো আপনারা আশা ব্যক্ত রাখবো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেল আছে এবং সেই সাথে আমার স্ক্রিনের উপর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, তার আগে আমি বলে দিচ্ছি, আমি কিন্তু আগেও ছিলাম এস এম সুজন, বর্তমানেও কিন্তু আমি এস এম সুজনই রয়েছি, এখানে কিন্তু অন্য কেউ আর নাই। তো যাই হোক, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা এসে বুঝে ক্রয় করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Mina electronics and furniture showroom, Purba Rasulpur medical road, Kamrangirchar, Dhaka বারোশো এগারো। সেই সাথে ডেসক্রিপশন বক্সে আমাদের লোকেশন, তার সাথে শোরুমের নাম্বার এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। তো ভিউয়ার্স, চলুন আমরা শুরু করতে যাচ্ছি। ভিউয়ার্স, প্রথমে আপনারা দেখতে পারতেছেন এই যে একটি ফ্রিজ রয়েছে, এই ফ্রিজটি এটা হচ্ছে বর্তমানে আমার কাছে থাকা সবচেয়ে ছোট ফ্রিজ। তো এখান থেকে এটা থেকেও কিন্তু একটি ছোট ফ্রিজ রয়েছে, যেটা হচ্ছে একশো বত্রিশ লিটার। আর এটা যে লিটার রয়েছে এটা হচ্ছে একশো সাতান্ন লিটার। এটা হচ্ছে মূলত নয় সিফটি একটি ফ্রিজ। তো এটা ফিফটি ফিফটি ক্যাপাসিটি না, একটু বড় ছোট, নর্মালটা একটু বড়, ডিপটা একটু ছোট, ঠিক আছে। এটা হচ্ছে যাদের ফ্যামিলি ছোট অথবা ব্যাচেলার থাকেন তাদের জন্য হচ্ছে মূলত এই ফ্রিজটি। আর এই ফ্রিজটির বর্তমান প্রাইস রয়েছে তিরিশ হাজার তিনশো নব্বই টাকা এমআরপি রেট, এবং এটা আপনারা ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো হলে আপনারা আমাদের কাছ থেকে এই যে একশো সাতান্ন লিটারের এই ফ্রিজটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, তারপরে যে ফ্রিজটি দেখতে পারতেছেন এটা হচ্ছে এই যে ফ্রিজটি দেখতে পারতেছেন, খুবই চমৎকার কালার এবং কালার কম্বিনেশন, সেই সাথে কিন্তু ডিপ নর্মাল সমান সমান ক্যাপাসিটির একটি ফ্রিজ দেওয়া হয়েছে। এটা হচ্ছে মূলত বারো সেফটি একটি ফ্রিজ, একশো দুইশো তেরো লিটারের। তো এটি আপনারা আমাদের কাছ থেকে যে প্রাইসটা রয়েছে বর্তমানে, এটা প্রাইস রয়েছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো এটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনলি একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা বারো সেফটি এই ফ্রিজটি নিতে পারবেন। তারপরে বারো সেফটি আরো একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এই যে এক কালারের ভিতরে স্মার্ট কন্ট্রোল একটি ফ্রিজ। তো এটাও হচ্ছে মূলত দুইশো তেরো লিটার, দুইশো তেরো তেরো লিটারের ফ্রিজ। যাদের পছন্দ বারো সিফটি আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো অনলাইনে অর্ডার করবেন যারা অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তার সাথে সাথে যারা এসে ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের লোকেশন মতো চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, তারপরে এই একটি কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন দেওয়া হয়েছে এই কালারটার ভিতরে, চমৎকার ডিজাইন, ইউনিক। তো এটাও দেখতে পারতেছেন খুবই চমৎকার।
এবং আপনাদেরকে যদি আমি ফুল ফুল রিভিউ দেখাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার মানের কালার করা হয়েছে। এটা হচ্ছে মূলত তেরো সিফটি একটি ফ্রিজ, যেটাতে দুইশো তেইশ লিটার দুইশো তেইশ লিটারের ফ্রিজ। এই ফ্রিজটার বর্তমান যে প্রাইসটা রয়েছে সেটা হচ্ছে চল্লিশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি রয়েছে। আর এটা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট দিয়ে আপনারা ক্রয় করতে পারবেন অনলি চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার হলে আমাদের কাছ থেকে আপনারা এই ফ্রিজটি তেরো সিফটি ক্রয় করতে পারবেন। তার সাথে এখানে আরো দুটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটারের ফ্রিজ। আর সিফটিতে হিসাব করলে মূলত এটা হচ্ছে হচ্ছে আপনার দশ সিফটি ফ্রিজ। তো এই ফ্রিজ দুটো ফিফটি ফিফটি ক্যাপাসিটি রয়েছে আর এটার বিভিন্ন রকম কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা চাইলে এই ফ্রিজটা নিতে পারেন। এইখানে হচ্ছে মূলত একশো ছিয়াত্তর লিটারের ফ্রিজ, বিভিন্ন কালার রয়েছে, ফিফটি ফিফটি ক্যাপাসিটি। তো এটার যে প্রাইসটা রয়েছে বর্তমানে সেটা হচ্ছে আপনার তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা এমআরপি রয়েছে। তো এটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনলি আড়াইশ হাজার পাঁচশো টাকা। আড়াইশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এই দুইটি আর ভিতরে যে কোনো একটি ফ্রিজ আপনারা চাইলে নিতে পারেন। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তো বেশ, তারপর এই যে আর একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন বারো সিফটি দুইশো তেরো লিটারের। তো এটাও মূলত বারো সিফটি, যেটা আমি আগে আপনাদেরকে রেট ধারণা দিয়ে দিয়েছি। তো যাই হোক, আপনারা এরপরে যে ফ্রিজ রয়েছে সেটি হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন আরো কিছু বেশ কিছু ফ্রিজ রয়েছে। এখানে খুবই নতুন কালারের একটি ফ্রিজ চলে আসছে আমাদের কাছে, ইনভার্টার আর টু ই জিরো মডেলের, ডিপ নর্মাল সমান সমান ক্যাপাসিটি এবং চমৎকার ডিজাইন করা হয়েছে এই ফ্রিজটাতে। তো এটা হচ্ছে মূলত চোদ্দ সিফটি একটি ফ্রিজ। তো এইটা দুইশো পঞ্চাশ লিটার। এই ফ্রিজটার বর্তমান বাজার মূল্য রয়েছে একচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আর এটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনলি সাতত্রিশ হাজার টাকা। সাতত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই ফ্রিজটি ক্রয় করতে পারবেন। তো তারপরে এখানে আরো একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এই হচ্ছে টপ সেল হওয়া টপ কালার এবং অনেকেরই পছন্দ একটি ফ্রিজ। এই ফ্রিজটাতে কি বলবো ভাই, মানে টপ সেল হয় বর্তমানে সবচেয়ে টপ সেল হওয়া ফ্রিজ ওয়ালটনের। কালারটা জাস্ট ওয়াও, থ্রি ডি প্রিন্টের কালার করা হয়েছে। ইনভার্টার একটি ফ্রিজ এবং এটা লিটার রয়েছে তিনশো ষোলো লিটার। আর এটা সিফটিতে হিসাব করলে মূলত সাড়ে ষোলো সিফটি হবে। তো এটার যে প্রাইসটা রয়েছে সেটা হচ্ছে আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। আর এটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকায়। তারপরে এই একটি ফ্রিজ দেখতে পারতেছেন এক কালারের ভিতরে, যাদের বিভিন্ন কালার পছন্দ হয় না তারা এক কালারের ভিতরে নিতে পারেন। এটা হচ্ছে কালার ভিতরে ব্ল্যাক, ব্ল্যাকের ব্ল্যাক এক এক কালারের একেবারে ইনভার্টার একটি ফ্রিজ, মূলত আঠারো সিফটি, লিটারে রয়েছে তিনশো সাত লিটার। আর এটার মডেল হচ্ছে থ্রি এক্স সেভেন। তো যাই হোক, এটার ফিফটি ফিফটি ক্যাপাসিটি রয়েছে। আর এটার প্রাইস রয়েছে বর্তমানে পঞ্চাশ হাজার চারশো নব্বই। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন চৌচল্লিশ হাজার টাকায়। তারপরে সাড়ে তেরো সিফটির আরো একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন দুইশো তেইশ লিটারের, চমৎকার কালার এবং ফুলটা করছে জাস্ট ওয়াও। এবং ডিজাইনটা দেখেন, আপনাদেরকে একটু ডিজাইনটা আমি দেখাই, কত সুন্দর চমৎকার ডিজাইন। এক কথা বলতে গেলে জাস্ট ওয়াও ভাই, দেখছেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। তো যাদের ইউনিক টাইপের পছন্দ হয় আপনারা চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর এটার যে প্রাইসটা রয়েছে সেটা হচ্ছে চল্লিশ হাজার আটশো নব্বই টাকা প্রাইস রয়েছে। আর এটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে রয়েছে দুইশো বিরাশি লিটারের একটি ফ্রিজ, যেটা হচ্ছে ডিপ নর্মাল সমান সমান ক্যাপাসিটি একটি ফ্রিজ, এটা টু এস টু মডেল, সাড়ে পনেরো সিফটি, আর ইনভার্টার করা হয়েছে। আর এটা আমাদের কাছ থেকে আপনার এটা যে বর্তমান প্রাইসটা রয়েছে সেটা হচ্ছে ছিচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা। আর এটা আমাদের কাছ থেকে আপনারা অনলি ক্রয় করতে পারবেন একচল্লিশ হাজার টাকা। একচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই ফ্রিজটা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি মোটামুটি আজকের এই এই যে ফ্রিজগুলো দেখছেন, তো এই ফ্রিজগুলোর ভিতরে কিন্তু অন্যান্য কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং এছাড়াও বেশ কিছু মডেলও আমাদের কাছে আরও রয়েছে। তো যাই হোক, ভিডিওটা লং করতে চাচ্ছি না, যার জন্য কিন্তু আমি ভিডিওটা শেষ করব। তো তার আগে বলে নিচ্ছি, আপনাদের যদি অন্য কালার পছন্দ হয়ে থাকে, এই যে মডেলগুলো দেখতে পাচ্ছেন বা যে মডেলগুলো আপনাদের মাঝে আমি রিভিউ করেছি, যে শিফটগুলো, এই শিফটের ভিতরে কিন্তু অন্যান্য কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে যেটা বলছিলাম যে এই ফ্রিজগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি, তো আসলে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু প্রত্যেকটা ফ্রিজ আমাদের অফিসিয়াল এ গ্রেড ফ্রিজ, ওয়ালটনের প্রত্যেকটাতে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এই যে দেখতে পারতেছেন এখানে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড রয়েছে, প্রত্যেকটা ফ্রিজে এরকম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন আপনারা। তো এই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডগুলো আপনারা থেকে ক্রয় করবেন এ গ্রেডের। তো এই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডের স্ট্রাকচারগুলো, যে স্ট্রাকচার রয়েছে ওয়ারেন্টির, সেটা হচ্ছে আপনার কম্প্রেসার গ্যারান্টি রয়েছে বারো বছর, ফ্রিজের মেনই হচ্ছে কম্প্রেসার, আর একটা কম্প্রেসার গ্যারান্টি রয়েছে বারো বছর। তারপরে যে ডোর রয়েছে, এই যে দুইটা ডোর রয়েছে, এই ডোর দুইটার গ্যারান্টি আছে হলো আপনার তিন বছর ওয়ারেন্টি। তার সাথে হচ্ছে আপনার কম্প্রেসার বাদে অন্যান্য যে পার্টস পাতি রয়েছে সেই পার্টস পাতিগুলোর ওয়ারেন্টি সার্ভিস রয়েছে চার বছর। আর আপনি হোম সার্ভিস, যেটা সেল সার্ভিস আর কি, সেল সার্ভিস হোম সার্ভিস পেয়ে যাবেন আপনি হচ্ছে পাঁচ বছর। তো ভিউয়ার্স, এগুলো হবে মূলত ওয়ারেন্টি স্ট্রাকচার। আর এটা প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রে একই সিস্টেম, একই, যেটা ছোট হোক অথবা বড় হোক। তাছাড়া ভিউয়ার্স, যাদের ডিপ ফ্রিজ পছন্দ, আপনাদের অনেকেরই ডিপ ফ্রিজ ক্রয় করার প্রয়োজন পড়ে, আপনাদের ডিপ ফ্রিজ লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় থেকে ছোট সব ডিপ ফ্রিজ আমাদের কাছে রয়েছে। এই যে এখানে দুই পার্টের ডিপ ফ্রিজ রয়েছে, যেটা হচ্ছে তিনশো লিটারের ফ্রিজ। তারপরে এখানে ছোট সাইজের আরো কিছু ডিপ ফ্রিজ রয়েছে, আপনাদেরকে যদি একটু দেখাই আমি। এই যে বিভিন্ন কালার রয়েছে, একশো পঁয়তাল্লিশ লিটারের এটা, আর এইটা হচ্ছে দুইশো পাঁচ লিটারের, খুবই সুন্দর কালার দেওয়া হয়েছে। জাস্ট বাসায় নিয়ে রাখলে আপনার এক কথা ওয়াও হয়ে ফুটবে, ফুটে থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে মূলত এই পর্যন্তই ছিল। আপনাদের যদি কোনো ফ্রিজ পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করা হবে এবং আপনাকে যে ফ্রিজই পছন্দ হয় কেন ওই ফ্রিজের সম্পূর্ণ ডিটেলস আপনাকে জানানো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে কোন রিভিউ দেখতে চান, কি প্রোডাক্টের রিভিউ দেখতে চান সেটা আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।